আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমার একটা ছোট্ট খামার রয়েছে, যেখানে খুবই ভালো মানের কিছু অল্প সংখ্যক কবুতর আমি লালন পালন করে থাকি। তার সাথে আপনাদের জন্য মাঝে মাঝে কিছু অফার রেখে থাকি, যারা কিনা অল্প টাকায় কবুতর খোঁজেন খুবই ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো আমি আজকে আপনাদের মাঝে অল্প সংখ্যক কিছু কবুতর তুলে ধরবো। তো এখান থেকে কোনো কবুতর যদি আপনাদের ভালো লাগে, কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো তার সাথে আমি আরেকটি কথা বলে রাখি, আমি আপনাদেরকে যেসব কবুতর দেখাবো বরাবরের মতোই একেবারে কম দাম রাখার চেষ্টা করব। তো আমি যে প্রাইসটা বলবো একদম ফিক্সড। এই প্রাইসে যদি কোনো ভাই কোনো বন্ধুর কবুতরগুলো ভালো লাগে নিতে চান, তবে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর যদি ভালো না লাগে অযথা আমাকে বিরক্ত করবেন না। যাদের কবুতরগুলো প্রয়োজন তারাই আমাকে কল করবেন, তারাই নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদের একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। তো আবার অনেকেই রানিং বেবি ভুল করেন না, তো এই পেয়ারটা হচ্ছে জিরো ফেদারের। পেয়ারটা হচ্ছে আপনার হাউস pigeon কবুতরের বেবি, বর্তমানে জিরো ফেদারে আছে। তো জোড়া বেবি মোটামুটি নর্মাদি শিওর আছে। তো দুইটা আপনার দুই কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টাইগার কালারের আর একটা হচ্ছে চকলেট কালারের। তো এটার বাবা মা টাইগার কালারের দুইটাই, তো বড় হওয়ার পরে এগুলো টাইগার কালার হয়ে যাবে বন্ধুরা। তো এই জোড়া বেবি জোড়াটা যদি আমার কাছে নিতে চান, এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, খুবই বিগ সাইজের কবুতর বন্ধুরা। আমি যদি তারপর একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে দেখেন এক হাতে ভিডিও করতেছি বন্ধুরা, আসলে একটু প্রবলেম হচ্ছে। তো এই যে এটা হচ্ছে চকলেট কালার, এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। আর যেটা আপনার ব্ল্যাক এবং টাইগার কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর হবে। তো এই বিগ সাইজের জিরো ফেদারের পেয়ারটা যদি আপনি আপনারা আমার কাছ থেকে নিতে চান, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও আমার কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক কালার শৌখিন কবুতরের জোড়া। তো মাশাআল্লাহ আজকে এই পেয়ারগুলো মানে ডিম থেকে বেবি ফুটছে, দুইটা বেবি ফুটছে বন্ধুরা, দ্বিতীয়বারের মতো বেবি আমি পাইছি। তো সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর ওই পিছনে একটা মাদি কবুতর। তো একদম ভালো মানের শৌখিন যারা খুঁজেন তারা এই পেয়ারটা আমার কাছে নিতে পারবেন, একদম ফুটবলের মতো বন্ধুরা। আমি যদি আসলে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তো আসলে বাচ্চা নিয়ে যে বসে আছে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর আমি যেটা এই যে ছাড়লাম বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে বাচ্চা সহকারেও নিতে পারবেন কিংবা বাচ্চা ছাড়াও নিতে পারবেন। পেয়ারটির দাম আমি পার্সোনালিটিভাবে রাখলাম, কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে তবে আমার সাথে কথা বলে এই পেয়ারটাও নিতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। তো বন্ধুরা এটা হচ্ছে ইয়েলো কালারের কিং কবুতরের জোড়া, মাশাআল্লাহ সাইজটা অনেক বড়, বিগ সাইজের। তো এই পেয়ারটা থেকে এ পর্যন্ত আমি তিনবার ডিম বাচ্চা করাইছি। সামনে যেটা রাখতেছে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর আমি যদি একটু মাদিটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর। তো সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে নিতে চান তবে এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা।
একদম ফিক্সড। যদি ভালো লাগে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পিস কবুতর। তো বন্ধুরা এটা হচ্ছে ইয়েলো কালার কিং এর চার ফেদারের মাদি কবুতর। মোটামুটি মাশাআল্লাহ সাইজটা অনেক বড় বন্ধুরা, দেখেন কত বড় সাইজের কবুতর। তো এই মাদিটা যদি আমার কাছে সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে চার ফেদারের এই মাদিটাও আমার কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক পিস কবুতর দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইয়েলো কালারের এক পিস নর কবুতর। তো বর্তমানে আমার কাছে মাদি নেই বিদায় এই নটটা আমি সেল করব। তো তিন থেকে চারবার ডিম বাচ্চা করানো রানিং নর কবুতর। এই নটটা যদি আপনাদের ভালো লাগে, জুটিটাও মাশাআল্লাহ সাইজটাও বিগ সাইজ, ভালো লাগলে এই নটটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে এই নটটাও আমার কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক কালার বোম্বাই কবুতরের জোড়া। যারা ভালো মানের ব্ল্যাক কালার বোম্বাই কবুতর খুঁজেন একদম ফ্রেশ ঠোঁটের, তারা এই পেয়ারটা নিতে পারবেন আমার কাছ থেকে খুবই কম দামের মধ্যে। তো বন্ধুরা এটাও দুইবার ডিম বাচ্চা করানো, মোটামুটি মাল সাইজ যেটা বসা আছে এটা হচ্ছে মাদি কবুতর আর ডাইন সাইডটা হচ্ছে নর কবুতর। আমি যদি একটু ভালোভাবে জুটিটা দেখানোর চেষ্টা করি, জুটিটা বিগ সাইজের বন্ধুরা। তো জুটিটা বর্তমানে আবার একটু মল্ডিংয়েও আছে, তো সে কারণে আমরা ভালো বুঝতে পারবেন না। তো দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি আপনাদের ভালো লাগে, যারা ফ্রেশ ঠোঁটের ভালো মানের বোম্বাই কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা আমার কাছে সংগ্রহ করতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে। পছন্দ হলে এই পেয়ারটাও আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক কালার বোম্বাই কবুতরের বেবি। মাশাআল্লাহ এটা একেবারে হাই কোয়ালিটি না, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির বেবি। তো মোটামুটি এটা চার ফেদার চলতেছে, জোড়া বেবি, নর্মাদি শিউর আছে। তো নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর যেটা উপরে আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা খুবই কম দামের মধ্যে আপনারা নিতে পারবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। কোনো ভাই কোনো বন্ধুর যদি এই পেয়ারটা ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়।